তো আমাদের চান দান করা হয়ে গেছে। এখন দেখো বোনকে রেডি করছি হলদি রসমের জন্য, মানে হলুদ, গায়ে হলুদের জন্য ওকে রেডি করছি। দেখো তো পুরো রেডি করিয়ে তারপর তোমাদেরকে দেখাবো পুরো লুকটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা দেখো।
বোনকে রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ গায়ে হলুদের জন্য। আর এটা না নিজের গাছ থেকে ফুল তুলে তারপর আমি গলার বানালাম দেখো, তারপর কানের টিকলি দেখো, আইডিয়াটা ঠিক হয়েছে কি বলো। আর ওরা না গলার সেটটা কিনতে মনে ভুলে গেছে, আমারও এত একটা মনে নেই, যখন হলুদের দিনটা আসলো তখনই মনে।
তো এখন জল ভরার জন্য আমরা যাচ্ছি পুকুরে। তো চলো তোমাদেরকে দেখাই। আর আজকে গায়ে হলুদ।
জল ভরতে এসে দেখি পুকুর পাড়ে একটা গাছে অনেকগুলো আম পেকে আছে, দেখো কাঁচাও আছে তারপর পেকেও আছে। আর এখন তো আমের দিন শেষ হয়ে গেছে, তবুও দেখো এদিকে মামাদের বাড়ির সামনে পাশের বাড়িতে আম গাছটায় অনেকটাই আম ছিল। দেখো আমি তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই। আর এদিকে মামা জল ভরে নিল, আর দিদিভাই মা সবাই মিলে কুলুটা ধরছে, দেখতে পাচ্ছ। তো এদিকে আমাদের জল ভরা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। আর এত একটা ধুমধাম করে বিয়েটা হচ্ছে না, বিয়েটা মানে কোনোরকমভাবে হচ্ছে, এত একটা বড় লোক না আমরা, তার জন্যে। আর গ্রামে তো বুঝতে পারো রাস্তাঘাট ভালো থাকে না, তো তার জন্য। আর এদিকে দেখো বৃষ্টির জন্য পুরো চারিদিক পাশ দেখো পুরো জলে ভর্তি। আর এদিকে তো মামাদের বাড়ি একটু মাঠের মানে ভিতরে, তার জন্য না রাস্তাঘাট নেই এত ভালোভাবে, মানে সুবিধা নেই কিছু একটা হলে যে ভালোভাবে রাস্তা দিয়ে হাঁটা চলা হবে। তো এদিকে ব্রাহ্মণ মশাই চলে এসেছে, এদিকে কিছু নিয়মকানুন মানে করে নেবে সকালবেলা বৃদ্ধি না কি করে। তো এদিকে করার পর তারপরে এদিকে বোনকে চান করাচ্ছে। তো আগে গায়ে হলুদ হয়ে গেছিলো, তো এটা চান করাচ্ছে, মানে এখন যে চানটা করবে তখন যে কাপড় পরে চান করাবে ও কাপড়টা নাকি পরতে পারবে না। তারপরে এই কাপড়টা মানে কোনো জায়গায় মাটি দিয়ে মানে মাটির ভিতরে রেখে দিতে হবে, তো তার জন্য পুরন কাপড় দিয়ে আমরা পরিয়ে চান করাই। তো এদিকে আমি একটু ঘুমিয়ে আছি, কারণ অনেকটাই কাজ বাজ করেছি আর এখন একটু ঘুমোবো, কারণ রাত্রেবেলা তো বিয়ের সময় ঘুমোতে পারবো না, তার জন্য ভাবলাম না একটু রেস্ট করে নিই। আর এদিকে বোনও ঘুমোচ্ছে, আর স্বর্ণকে আগেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো আমি মেহেন্দি পরেছি, তো কেমন লাগছে বলো। আর এক হাতেই শুধু মেহেন্দি করেছি আর এক হাতে পারিনি। এই যে দেখো মেহেন্দি হয়ে গেছে। আর এদিকে বোন,
এদিকে সন্ধ্যাবেলা একটু পরে বর চলে আসবে, আর এদিকে বোনকে আমি সাজিয়ে নিচ্ছি, কারণ একসাথে তো আর সব কিছু করা সম্ভব নয়, তার জন্য আমি আগেই রেডি করে বোনকে তারপর আমি রেডি হব। আর বিয়ের ব্লগ ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিও এখানে, ভালো লাগলে like comment share করে দিও।